সোনার বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজ এসেছিলাম M P P jewellers showroom opening Balichak. তো আপনারা দেখতে পাচ্ছেন এমপিপি জুয়েলার্সের শোরুমের সামনে থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজ ওপেনিং। তো সামনে দেখুন ফুলের দেওয়া বাগান, ফুল সাজানো ছিল এবং এটা আগের দিনের ভিডিও, তাড়াতাড়িভাবে করা হচ্ছে, কমপ্লিট করার জন্য ওনাকে বলা হলো। তো দেখুন ছাতা, দুটো ছাতা লাগানো হয়েছে, স্টল রয়েছে সামনে, খাওয়ার স্টল, চা, কফি, মিষ্টি এবং স্ন্যাক্স। তো যেনারা খেতে দেবেন ওনারা বসে আছেন, এখনও কাস্টমার কেউ আসেননি। এখানে এলে স্টার্ট করা হবে। আর সিকিউরিটি দাদারা যে রয়েছে ওনারা ডিউটি দিচ্ছে সামনে গেটে। এই এক কাস্টমার, ইনি ভেতর থেকে গহনা কিনে বেরিয়েছেন এবং হাতে ব্যাগ আছে দেখতেই পাচ্ছেন। তারপরে চা টিফিন করছেন। তো ফ্রেন্ডস, যেটা বলেছিলাম আমার একটা ব্লগ হওয়ার কথা ছিল সোনার দোকানে। তো সোনার বাংলা ব্লগের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এবং আবারও বলছি, যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অল করে দিন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। যদিও সোনা দোকানের ভিডিও আমি পুরো দেখাতে পারলাম না, কারণ ভেতরে ঢোকা অ্যালাউ নেই, আপনাদের কোনো সোনাই দেখাতে পারলাম না। তো thanks to watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।